AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Hayung mani kok sal tabuk chengwi riwi tongo tinini pandani narwai okra, boromni narwai tei narwai motom song.
1900 পরিবেশনায় রয়েছে বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং পরিচালনায় রয়েছে আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক।
দিবস 2025-কে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানে যারা পূর্ববর্তী বক্তারা এবং বিশেষ করে প্রারম্ভিক বক্তব্যে অধিকর্তা সাহেব আজকের এই অনুষ্ঠানের গুরুত্ব, উপলব্ধি এবং অনুধাবন ব্যক্ত করেছেন। পরবর্তী সময়ে সুন্দরভাবে পদ্মশ্রী ডক্টর অরুণোদয় সাহাও আলোচনা রেখেছেন এই দিবসটির গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি বলবো যে 21শে ফেব্রুয়ারি সারা পৃথিবীতে, আমাদের এই দেশে, এই রাজ্যে, শহরের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষাকে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দিয়ে এবং গুরুত্ব দিয়ে অনুধাবন এবং উদযাপন করা হচ্ছে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে যার যার মাতৃভাষাকে সম্মান করা, তাকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই ভাষাকে রক্ষা করার ক্ষেত্রে বা ভাষাকে প্রচলন করার ক্ষেত্রে বিভিন্ন ভাষায় যারা কাজ করেছেন, শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তাদের যে কাজ ভাষার সমৃদ্ধি করার ক্ষেত্রে, ভাষাকে রক্ষা করার ক্ষেত্রে বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে যারা দেশ, রাষ্ট্র, সমাজ পরিচালনা করবেন, তাদের কৃতিত্ব, তাদের কাজকে তুলে ধরা, পাশাপাশি তাদের উদ্দেশ্য প্রত্যাশা রাখা যে মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে অন্যান্য ভাষাকে সম্মান জানিয়ে তাকে রক্ষা করা। আমরা দেখেছি বাংলা ভাষাকে, মাতৃভাষাকে সুরক্ষা করার ক্ষেত্রে অন্যান্য ভাষা যারা রক্ষা করেছেন বা কাজ করেছেন, ভাষা আন্দোলন করেছেন, আমাদের বাংলাদেশে 1952 সনের আমাদের শিলচরের সেই 21শে মে আন্দোলনে যারা প্রাণ ঝরিয়েছিলেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যার যার ভাষা রক্ষা করার ক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করেছেন বলেই আজকে প্রত্যেকটি মাতৃভাষাই সব জায়গায় সমাদৃত হচ্ছে। বা
Bahai tong, Bahai tong? Kaham no? Bahai tong? এত আস্তে আস্তে কেন? Bahai tong? তাহলে আজকে আমাদের রাজ্যে একমাত্র, আমাদের রাজ্যে একমাত্র এত আমাদের সবচেয়ে বেশি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি এত বেশি কেন? আমরা অনেকে বাঙালি ককবরকে কথা বলে, আবার অনেক ককবরক ভাষী বাংলাতে কথা বলে। এই জন্য আমাদের রাজ্যে এত বেশি সম্প্রীতি। মাঝখানে কয়েকটা বছর বাদ দিলে, মাঝখানে কয়েকটা বছর বাদ দিলে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি এত বেশি শক্ত, এটাকে কেউ ভাঙতে পারে না। মাঝখানে কিছু অসুবিধা হয়েছে। তো আমি অনুরোধ করবো, আজকে অনেক ভাষা কিন্তু যেখানে বলছে একটু আগে ঘোষক বলছে 8000 মতো ভাষা আছে, কিন্তু বিজ্ঞানীরা বলছে এবং ভাষাবিদরা বলেছে যে আগামী এক শতাব্দীতে 75% ভাষা বিলীন হয়ে যাবে। 75% ভাষা বিলীন হয়ে যাবে। আমাদের রাজ্যে ছিল একটা ভাষা করবং, আমরা একবার এনে তাকে সমৃদ্ধ করেছি। তেলিয়ামুড়ার কাছে কয়েকটা পরিবার আছে, এই ভাষাও বিলীন হয়ে যাচ্ছে। আমরা সব ভাষাকে আমরা গুরুত্ব দিই সমানভাবে। আমি বাংলা ভাষার কথা বলবো, কিন্তু অন্য ভাষার প্রতি আমরা শ্রদ্ধা রাখতে হবে। মাঝখানে আগে পাসরা হয়ে গেছে, আজকে পাসরা কি ককবরক ভাষা? পাসরা ককবরক ভাষা কি? বাংলা। কি ছিল? Rignai. তো রিগনা হয়ে গেল পাসরা। কেন হলো? কে উত্তর দেবে? ডক্টর মানিক সাহা উত্তর দেবে? না। যারা এই কারণে ভাষাকে গুরুত্ব দেয়নি। আগে গন্ডাছড়ার নাম আমরা কি বলছি? গন্ডাছড়া তো ককবরক ভাষার নাম গন্ডা তুইসা। তাহলে এই ভাষাগুলি কেন পরিবর্তন করলো? কারা দায়ী? প্রশাসনে যারা ছিল তারা দায়ী। ভাষা হারিয়ে যাচ্ছে এবং প্ল্যান করে কোন কোন ভাষাকে হারিয়ে দিচ্ছে। এটাকে গুরুত্ব দিতে হবে। আমি অন্য ভাষাকে অশ্রদ্ধা করছি না। মা উচ্চারণ কোত্থেকে উঠে? নাভির থেকে। মা, দেখো, চেক করে, পরীক্ষা করে দেখো কি আমরা আধুনিক হয়ে গেছি। আধুনিক হয়ে কি বলছি? মাম।
যে কি লাভ হবে? মম, আমি অশ্রদ্ধা করছি না। মম, মা। ককবরকে বলে, কেউ মা বলে, কেউ আমা বলে। হ্যাঁ, সব কিছু ম, মাদার ম, মা, আমা, মা, সব কিন্তু মা থেকে, ম থেকে। আমি এই ভাষার যে এত গভীরতা, এটা কোনো ভাষা, যত কিছু দেখবেন সব কিছু সৃষ্টি কিন্তু আমি জানি না, এর আগে এখানে তো সুব্রতবাবু তারা আছেন, আপনারা জানেন, সংস্কৃতি থেকে বোধহয় সবগুলি উৎপত্তি, যতটুকু আমি জানি। কি? হ্যাঁ, বেশিরভাগ। তাহলে আজকে সেই জিনিসটা বুঝতে হবে। মাতৃভাষায় আগে আমাদের কেন এত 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 ইংরেজি কেন? চায়না এত ইংরেজি নেই কেন? আমেরিকা, আরে রাশিয়া এত ইংরেজি নেই কেন? আমি গিয়েছি রাশিয়ায়, কেউ তো কথাও বলে না আমার সাথে ইংরেজিতে, দোভাষী রেখেছে। তাদের নিজস্ব ভাষায় তারা আজকে বড় বড় বিজ্ঞানী হয়ে গেছে, তাদের নিজস্ব ভাষায়। তুমি যদি তোমার ভাষা নিজে বুঝতে পারো ঠিকভাবে, আমরা নিজের ভাষা ঠিক করে বুঝতে পারি না, বলতে পারি না, কিন্তু আমাদের নিজের ভাষায় এখন যদি অনেককে জিজ্ঞাসা করি, না ইংলিশ মিডিয়ামে পড়ো, সে বাংলা জানে না, এটা কি বাহাদুরি? আমি ইংলিশ মিডিয়ামে পড়ছি, ককবরক ভাষা জানি না, এটা বাহাদুরি নয়। নিজের মনের ভাব নিজের ভাষা যেরকম এক্সপ্লেন করা যায়, বোঝানো যায়। এই যে বাংলা ভাষা, এই কথাটা বাংলা ভাষায় বলেছি, প্রাগ ঐতিহাসিক যুগ কি? যে পারবে হাত তোলো। কারণ এটা মোবাইলে খুঁজে পাবে না, বোধহয় পাইব না, পাবে, পেতে পারে, পেতে পারে। ওই শহর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে গেছে। প্রাগ ঐতিহাসিক যুগকে বলতে পারবে স্টুডেন্ট? যখন ইতিহাসের আগে। ইয়েস, তুই বলছিলি যে
ইতিহাসের আগে, যখন ইতিহাস হয়নি।
হ্যাঁ, ইতিহাস হয়নি, ওর জন্য একটা হাততালি দাও। ও এই প্রাগ ঐতিহাসিক যুগে মানুষ নানা ধরনের সংকেত, ইশারা নিজেদের মনোভাব প্রকাশ করত এবং নির্বাক মানুষেরা হয়তো একদিন নিজের অজান্তেই ধ্বনি সৃষ্টি হয়েছে, সাউন্ড। তারপর নির্দিষ্ট ধরনের নির্দিষ্ট ধ্বনির মাধ্যমে আমাদের নির্দিষ্ট ভাবাবেগ প্রকাশ করতে শিখল। এই ধ্বনিগুলিকে বলা হয় ভাষার প্রাথমিক শর্ত।
যুগ যুগ ধরে ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়ে পরিণত হয়ে সৃষ্টি হয়েছে ভাষা। তাই ভাষা সততাই পরিবর্তনশীল এবং প্রবহমান, এরা পরিবর্তন হতে থাকবে কিন্তু। এখন ভাষাবিদ কি বলেছে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, উনি ভাষা আচার্য, উনি বলেছেন, ওনার মত অনুযায়ী সংজ্ঞা হলো মনের ভাব প্রকাশের জন্য এবং বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। আবার ডাক্তার সুকুমার সেন ভাষার সংজ্ঞা দিয়েছেন, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য, মানে যারা বুঝতে পারে, ধ্বনি সমষ্টি ভাষা। তো ভাষাটা হলো একটা জাতির সভ্য কতটুকু হয়েছে এটা অ্যাসেসমেন্ট করবে ভাষা। একটা জাতি বাঙালি, ককবরকভাষী, এটা দিয়ে পরিমাপ হবে তার সভ্যতার মানদণ্ড কতটুকু। এবং এটা ভাষাটা জাতির পরিচয় এবং জাতির আবেগ, মানুষের অধিকার। এবং আপনারা জানেন, মা মাতৃভূমি মাতৃভাষা, মা মাতৃভূমি মাতৃভাষা, এটা হলো আমাদের পরম শ্রদ্ধার বিষয়। এবং মাতৃভাষার মাধ্যমে মানুষের গড়ে ওঠে গান। শিশু প্রথমেই মার থেকে শিখে তার মাতৃভাষা। প্রতিজ্ঞা করছি, আমাদের ভাষাকে, আমার মাতৃভাষাকে আমি সমৃদ্ধ করব, অন্য ভাষাকেও শ্রদ্ধা জানাবো। ধন্যবাদ, নমস্কার।